আসসালামু আলাইকুম। IELTS Writing Task টুতে যে সকল শিক্ষার্থীরা মার্কস বৃদ্ধি করতে চান, অর্থাৎ যাদের স্কোর মোটামুটি একটু কম আসে, তাদেরকে আমি একটি প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করব যে একই কাজ যদি আমরা একটু ডিফারেন্ট অ্যাঙ্গেলে করি তাহলে আমাদের নর্মাল যে স্কোরটা সেটাকে অন্তত কিছু হলেও বৃদ্ধি করা সম্ভব। আচ্ছা, তো এটা দেখানোর জন্য আমি আপনাদেরকে একটা রাইটিং এখানে প্রদর্শন করছি। এটা একটা রাইটিং টাস্ক টু এর ফুল রাইটিং টাস্ক টু এর আনসার আজকে ক্লাসরুমে দিয়েছিলাম, মানে শিক্ষার্থীদের সামনে একটা ফুল রাইটিং টাস্ক টু আমি লিখে দিয়েছি। তো এখানে এই রাইটিং টাস্ক টুতে যে বাক্যগুলো আমি ব্যবহার করেছি সেখান থেকে কয়েকটা বাক্য আমি আপনাদেরকে পরিবর্তন করে দেখানোর চেষ্টা করব। যেমন ধরেন এখানে টপিকটা ছিল পেন্সিল এবং কলম ব্যবহার করে যে রাইটিং, হাতে যে মানুষ লিখতো, এই লেখাটা এখন কমে গেছে, মানুষ এখন হাতে লিখতে চায় না বা লেখে না। তো এটার কারণ কি এবং এটা পজিটিভ নাকি নেগেটিভ, এরকম টু পার্টস একটা কোয়েশ্চেন আমরা ফুল ক্লাসে ডিসকাশন করে করে লিখে দিয়েছি। তো আমার কাজ হচ্ছে আমি এই শিট দেই না শিক্ষার্থীদেরকে, আমি নিজে প্রশ্ন নিয়ে প্রশ্ন তাদের সাথে আলোচনা করে করে ফুল রাইটিংটি লিখে দিই। তো দেখুন এখানে আমি একটা বাক্য লিখেছি, besides handwriting has some weak sides. কি লিখেছি এখানে? যে হ্যান্ডরাইটিং এর কিছু দুর্বল সাইড আছে, মানে হাতের লেখার কিছু দুর্বল সাইড আছে। এখন এই যে লাইনটা আপনি লিখেছেন, লাইনটা তো ভুল না, এই লাইনটা সঠিক। কিন্তু আপনি চিন্তা করুন, আপনি IELTS Writing এ এখন আছেন, তো IELTS এ আপনি পরীক্ষা মানে দিচ্ছেন কেন? স্কোর অর্জন করার জন্য। তো আপনি যেহেতু একটা প্রতিযোগিতায় আছে, আপনি চাইবেন যে আমার লেখাটা অন্য সবাই থেকে যেন একটু ভালো হয়, ভালো সকলের চেয়ে ভালো না হলেও মোটামুটি যেন একটা ভালো ব্যান্ড ব্যান্ড আশা করতে পারি। তো সেক্ষেত্রে আপনি কি করতে হবে, এই যে লেখাটা এটাকে আপনি একটু আপগ্রেড লেভেলে চিন্তা করুন যে এই লাইনটাই লিখবো, অর্থ সেম থাকবে, তবে দেখি এখান থেকে গ্রামারটা চেঞ্জ করতে পারি কিনা। গ্রামার মূল বিষয়টি হচ্ছে আমি আপনাদেরকে একটা গ্রামার চেঞ্জ করার প্র্যাকটিক্যাল কৌশল দেখাচ্ছি যে একই লাইন আপনি লিখছেন কমন লাইনে সাধারণ গ্রামার দিয়ে, এখন গ্রামারটা চেঞ্জ করা যায় কিনা। তবে এই লাইনটাকে একটু চেঞ্জ করে আপনাদেরকে দেখাচ্ছি। এখন দেখুন, Some shortcomings are faced by handwriting. Some shortcomings are faced by handwriting. একটু আগে যেগুলো লিখেছি, যে লাইনটা লিখেছি, ওইটা ওই লাইনটা সিক্স ব্যান্ডের যারা টার্গেট করেন সবসময়, সিক্স ব্যান্ডের জন্য অবশ্যই ইনাফ। কিন্তু এই লাইনটা দেখেন, সাম শর্টকামিংস, শর্টকামিংস মানে ভুল ত্রুটি, আর ফেসড, ফেস করা হয় বা মুখোমুখি হয় বাই হ্যান্ডরাইটিং, অর্থাৎ হ্যান্ডরাইটিং করতে কিছু ভুল ত্রুটি আমাদের ফেস করতে হয়। তো এখানে দুইটা জিনিস পরিবর্তন করেছি, একটা হচ্ছে গিয়ে অ্যাক্টিভ ভয়েস, আগে যে বাক্যটা ছিল সেটা হচ্ছে অ্যাক্টিভ ভয়েসের, অ্যাক্টিভ ভয়েস, আর এটাকে আমি দিয়েছি প্যাসিভ ভয়েস। আপনারা জানেন যে রাইটিং টাস্ক টুতে বা রাইটিং স্পিকিং এ প্যাসিভ ভয়েসের ভ্যালু বেশি। তাহলে সাম শর্টকামিংস, আগে ছিল উইক সাইড, এখানে বলছি শর্টকামিংস, তাহলে একটা অ্যাডভান্স ওয়ার্ড দিলাম আর গ্রামার চেঞ্জ করলাম। তো দেখেন একটা লাইনের উদাহরণ দিচ্ছি, আরো দুইটা লাইনে আমি আপনাদের উদাহরণ দিচ্ছি যে আপনার তো সুযোগ আছে, আপনি তো প্যাসিভ ভয়েস পারেন, তাহলে অ্যাক্টিভ ভয়েসে বারবার বাক্য দিচ্ছেন কেন? গ্রামাটিক্যাল ভেরিয়েশন যত বেশি হবে আপনার মার্কস বাড়বে। তো গ্রামার তো আপনি জানেন, জানলে ব্যবহার করেন না কেন, অ্যাপ্লাই করতে হবে আপনাকে। আমি আর কিছু সেন্টেন্স দেখাচ্ছি আপনাদেরকে, আপনাকে আরেকটা লাইন দেখাই। If any professional writer writes his or her content on digital screen, যদি কোনো প্রফেশনাল লেখক যদি ডিজিটাল স্ক্রিনে তার লেখাটা লেখে, he or she can easily share or send it to the publisher, খুব সহজে সেটাকে পাবলিশারের কাছে সেন্ড করতে পারবে। তো এই যে লাইনটা লিখলাম দেখেন, he or she can easily share or send it to the publisher. তো এখানে দেখেন অ্যাক্টিভ ভয়েস, এটাও কিন্তু আমি অ্যাক্টিভ ভয়েসে লিখেছি, মানে পাবলিশারের কাছে লেখক সেন্ড করতে পারে। তাহলে লেখক সেন্ড করে এটা আমি কেন এভাবে লিখবো কেন, আমি এটাকে প্যাসিভ আকারে লিখতে পারবো। সো প্যাসিভে আমি কিভাবে লিখবো এটা? তো একই বাক্য আমি প্যাসিভে লিখবো, আগের জায়গায় ঠিক রাখবো। জাস্ট দেখেন কি করেছি আমি, এখানে লিখেছি this can easily be shared to the publishers. দেখেন এটা খুব সহজেই পাবলিশারের কাছে সেন্ড করা যেতে পারে। তাহলে আমি প্যাসিভ ভয়েস দিলাম। আবার মডেল দেখেন, can easily be, modal verb দিলে কিন্তু আপনার লেভেল বাড়ে। এই একই এসের আরেকটা লাইন দেখুন, However, now they also use computer. ডাক্তাররা এখন কম্পিউটার ব্যবহার করে। একটা উদাহরণ দিয়েছিলাম যে প্রেসক্রিপশন যখন হাতে লিখতো দেখা গেল যে অনেক সময় পেশেন্টরা বা ফার্মেসিতে যারা আছে তারা লেখা বুঝে না, এই জন্য ভুল ওষুধ দিয়ে দিতে পারতো, অনেক সময় সম্ভাবনা ছিল। তো এখন কম্পিউটার তারা ব্যবহার করে, কারা? ডক্টররা। Now they also use computer, এটাও কিন্তু অ্যাক্টিভ ভয়েসে লেখা। তো এটাকে কিন্তু আমরা প্যাসিভ ভয়েসে লিখতে পারি। তো প্যাসিভ ভয়েসে লিখলে বাক্যটা কি হয় দেখেন, Now computer is used by them, এখন কম্পিউটার তাদের কর্তৃক ব্যবহার করা হয়, অর্থাৎ তারা এখন কম্পিউটার ব্যবহার করে। সো আমি জাস্ট একটা অল্প সময় একটা উদাহরণ আপনাদেরকে দিলাম যে আপনি প্যাসিভ ভয়েস পারেন, তাহলে যে বাক্যটা আপনি অ্যাক্টিভে লিখেছেন, যতটা বাক্য অ্যাক্টিভে কল্পনা করছেন এখান থেকে তিন চারটা বাক্য অন্তত আপনি প্যাসিভে লিখুন, দেখবেন আপনার গ্রামাটিক্যাল ভেরিয়েশনটা বৃদ্ধি পাওয়ার কারণে স্কোরটা বেড়ে যাবে। এই যে আমার এখানে ফুল রাইটিংটা ছিল, এটা ছিল সিক্স পয়েন্ট ফাইভ এর সিক্স পয়েন্ট ফাইভ এর একটা লেখা ছিল। এখন সিক্স পয়েন্ট ফাইভ যে পরীক্ষা দিলেই চলে আসবে এটার কিন্তু ওয়ারেন্টি দেওয়া যাবে না, কারণ এক এক এক্সামিনারের কাছে এই স্কোর পয়েন্ট ফাইভ এদিক সেদিক হতে পারে। সো নিশ্চিত যদি করতে চান, আর আমি আগে বলেছি আমি সবসময় সিক্স সিক্স পয়েন্ট ফাইভ নিয়ে কাজ করি, আপনার গ্রামাটিক্যাল ভেরিয়েশন লাগবে। অর্থাৎ আমি কিন্তু ফিক্স করে বলে দিয়েছি যে কোন কোন গ্রামারগুলো শিখবেন, অল্প পরিমাণে grammar, if, so that, not only but also, although, passive, এই পাঁচটা গ্রামাটিক্যাল আইটেম ভালো করে শিখবেন, প্র্যাকটিস করবেন, দেখবেন আইএলটিএস স্পিকিং এবং রাইটিং এ উভয় মডিউলে কিন্তু আপনি খুব ভালো করছেন, কারণ গ্রামারে কিন্তু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মার্কস, এটা মনে রাখতে হবে।